আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রহমতে আমি খুব ভালো আছি তো আজকে স্পেশালি চলে আসছি আপনাদের জন্য আরও নতুন একটা ভিডিওতে যেটার মধ্যে আজকে সব এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডাল শাড়ির কালেকশন আমরা দেখাবো যে শাড়িগুলো দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে ফ্যাশনেবল ব্রাইডাল শাড়ি এবং এখন অনেকে আছেন যারা ব্রাইডাল প্রোগ্রামের জন্য শাড়ি নিতে চান একটু ইউনিক একটু এক্সক্লুসিভ বা ডিজাইনার শাড়ি নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য সব ধরনের ফ্যাশনেবল ডিজাইনার ব্রাইডাল শাড়ি কালেকশন করেছি এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা ব্রাইডাল এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি যে শাড়িগুলো সব বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটার কালারটা দেখেন মার্শাল এটা হচ্ছে ডিপ পার্পল কালার এটা এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাফের মধ্যে ডিপ পার্পল কালারের মধ্যে সবচেয়েতে পছন্দনীয় কালার আপুদের এটার আঁচলের প্যানেলটা দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কপার গোল্ড জুরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে অল ওভার গর্জেস কাজ করা প্রত্যেকটা শাড়ি এবং ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজার প্যানেল থাকবে আজকের এই ভিডিওতে আমরা সব এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল শাড়িগুলো দেখাবো এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ মেরুন কালার এই শাড়িটা আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম পঁচিশ হাজার টাকা লাগবে এটা এবং এই শাড়িগুলো আপনি যেখান থেকে নেন পঁচিশ হাজার হাজার টাকা লাগবে ইনশা আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারবো যে আমাদের এখানে অর্ধেক দামে পাবেন বা অর্ধেকের কমেও থাকবে এই শাড়িগুলো দেখেন আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন এক্সপ্লোসিভ একটা ডিজাইন করা আছে এই শাড়িটার মধ্যে এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে সবচেয়েতে লেটেস্ট একটা ব্রাইডাল শাড়ি এটা হচ্ছে জিমিচু মস্তিনের মধ্যে ব্রাইডালের একটা শাড়ি যেটা সম্পূর্ণ গর্জিস কাজ এটা দেখেন এটার কালারটা সম্পূর্ণ পেঁয়াজ কালার যারা প্রিমিয়াম জিমিচু শাড়ি চান জিমিচুর মধ্যে ব্রাইডালের কাজ করা ব্রাইডালের তো এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জেস কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার এটা প্রত্যেকটা শাড়ি একদম ইনট্যাক্ট দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি আমরা আপনাদের জন্য এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এটার তো ইটালিয়ান ক্র্যাফ যারা রিজনেবল প্রাইসে যারা কম বাজেটের মধ্যে যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন আমাদের একটা শোরুমে এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন আপনারা সব ধরনের শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন থাকবে এটা লাইট মেজেন্টা কালার আচলের প্যানেল অনেক এটা ভিডিওর হচ্ছে আমাদের পূর্ণিমাশের বড় শোরুমটা থেকে বড় শোরুমটা থেকে হ্যাঁ আমাদের পূর্ণিমাশের চারতলার বড় শোরুমটার মধ্যে আস্তে আপনারা কালেকশনগুলো পাবেন এখন যে শাড়িটা দেখাবো এটাও মসলিন ফেব্রিক্সের মধ্যে এটাও ব্রাইডাল নেটের না এটা হচ্ছে নেট ফেব্রিক্সের মধ্যে থাকবে এটাও ব্রাইডাল এর একটা কালেকশন সম্পূর্ণ জারকান কাজ করা দেখেন ওয়াও খুবই চমৎকার অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা দেখেন সম্পূর্ণ ঝার্কেলস্টনের কাজ এবং যে ড্রুসি গোল্ড জড়িতে কাজ করা থাকবে প্রত্যেকটা স্যারি সুন্দর এটার কালারটা অনেক সুন্দর এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটি কালার বা ইটালিয়ান ক্র্যাপ এটা এটা সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে আঁচলের প্যানেল এবং ফুল বডিতে কাজ করা একদম অল ওভার বডিতে প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জেস কাজ করা থাকবে এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে এটার জন্য আমরা প্রাইসগুলো বলতেছি না যারা প্রাইস রেঞ্জ জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদের থেকে প্রাইসগুলো সাথে বলে দিবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এইটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচুর মধ্যে সবচেয়ে ডিফারেন্ট এবং সবচেয়ে এক্সক্লুসিভ ব্রাইডালের শাড়ি এগুলা সব সম্পূর্ণ পরেটার মধ্যে জেডরো সিচুর এবং রিয়াল জার্কান্সটা অনেক কাজ করা থাকবে অনেক সুন্দর অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানশন আর নোর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা করে ঢাকা ঢাকার বাড়ি থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা অলিভ কালার ঝাড়গ্রাম স্টনে কাজ করে এটা অলিভ কালার দিয়ে কাজ করে থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটাও এটা দেখেন এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে এটা ইটালিয়ান ক্রাইপের মধ্যে এটা অনেক সুন্দর ডিপ মারুন টাইপের একটা কালার বাউ সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্রাইডালের শাড়ি এটা আঁচলের প্যানেলটা দেখেন এখানে কার্ডওয়ার্কের ডিজাইন সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা রিয়েল স্টনে কাজ করা থাকবে যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন এটা হচ্ছে বটল গ্রিন কালার খুবই জোস একটা কালার এবং আঁচলের প্যানেল জাস্ট অসাধারণ শাড়ি প্রত্যেকটা ডিফারেন্ট প্যাটার্নের এক্সক্লুসিভ ব্র্যাডাল শাড়িগুলো যেটা আমরা আজকে পরিমাণেরই সবচেয়ে কম প্রাইজে একটা ইতিহাস ট্যাক্ট করা অফারে দিচ্ছি এই শাড়িগুলো এটার কালারটা অনেক সুন্দর এটা পিঙ্ক কালার এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের পিঙ্ক কালারটা বাউ সেই এই যে আঁচলের প্যানেল এটা আঁচলের প্যানেল দেখেন এখানে স্টনে কাজ করা সম্পূর্ণ ঝাড়খন্ড স্টনে কাজ করা প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে আসতো আপনারা সব ধরনের কালেকশন পাবেন যারা ঈদের কেনাকাটা করতে চান ঈদের সর্বোচ্চ সেরা কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমার এটা কালারটা দেখেন অ্যাস কালার এটা এটা হচ্ছে অ্যাস কালারের মধ্যে সেই লেভেলের সুন্দর কালারটা দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক প্রত্যেকটা শাড়ি ইনটেক অ্যাশ কালার যে ড্রোসি কাজ করা আছে এবং এরিস্টন কাজ করা থাকবে শাড়ির মধ্যে এটাও মস্তিন ফেব্রিক্স এর সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফেব্রিক এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে ডিপ পার্পল কালার ইটালিয়ান ক্র্যাপ সিল্ক এটা ডিপ পার্পল কালারের মধ্যে ইটালিয়ান ক্র্যাপ এই যে আঁচলের প্যানেল কাজগুলা দেখেন প্রত্যেকটা মনের মধ্যে কালেকশন এগুলা সবচেয়ে কম প্রাইজে দিচ্ছি আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে থাকবে এই শাড়িগুলো আপনাদের জন্য এটাও মস্তিনের মধ্যে এটাও মস্তিনের মধ্যে দেখেন সম্পূর্ণ গর্জেস কাজ যার ড্রুসি জুড়ি এবং এটি স্টোনের কাজ করা থাকবে এবং এটি কাজ করা থাকবে এইটার কালারটা দেখেন একদম ডিফারেন্ট একটা কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা অনেক জোস একটা কালার শাড়িগুলো দেখেন যারা ব্রাইডালের শাড়ি নিতে চান একটু এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি যারা নিতে চান আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন দেখেন সম্পূর্ণ জটব্রসি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটাও সুন্দর এটা হচ্ছে এটা একদম ডিফারেন্ট একটা কালার বা কাজ দেখেন জটব্রসি দিয়ে কাজ করা সম্পূর্ণ বড় এটা আঁচলের প্যানেলটার মধ্যে স্ট অনেক কাজ করা থাকবে অনেক সুন্দর শাড়িগুলো এটা হচ্ছে পিঙ্ক কালার লাক্সারি শিফোন এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন চনের কাজ করা আছে সম্পূর্ণ গর্জেজ কাজ করা তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে আর নুরম্যানসোন নুরম্যানসনের চারতাল হচ্ছে পূর্ণিমা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম